আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচের দ্বিতীয় দিন আজকে ব্যাট করতে নামে বাংলাদেশ। প্রথম দিন শেষে তিরিশ ওভারে দুই উইকেট হারিয়ে উনসত্তর রান সংগ্রহ করেছিল বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে পঞ্চাশ রান করে অপরাজিত ছিল ওপেনার সাদমান ইসলাম। অপর প্রান্তে বারো রান করে অপরাজিত ছিল শাহাদাত হোসাইন দীপু। দ্বিতীয় দিন শুরুতে ব্যাট করতে নেমে দলীয় মাত্র চোদ্দ রান যোগ করতেই প্যাভিলিয়নের পথ ধরেন শাহাদাত হোসাইন দীপু। ফেরার আগে দশ রান যোগ করেন তিনি। ব্যক্তিগত বাইশ রান করে আউট হন বাংলাদেশের দলীয় তিরাশি রানে। দীপু ফেরার পাঁচ রানের ব্যবধানে ফিরে যান লিটন কুমার দাসও। এরপর দ্রুত ফিরে যান জাকের আলীও সর্বোচ্চ রান সংগ্রাহক চৌষট্টি রান করা সাদমান ইসলাম। আর এতেই একশো রানের নিচে টপ অর্ডারের ছয় ব্যাটারকে হারিয়ে চাপে পড়ে যায় বাংলাদেশ। শেষ দিকে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের লড়াইয়ে একশত চৌষট্টি রানে অল আউট হয় বাংলাদেশ। ছত্রিশ রান আসে মেহেদী হাসান মিরাজের ব্যাট থেকে। জবাবে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে সাবধানী শুরু করে ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনার ক্রেইগ ব্রাথওয়েট ও মিকায়েল লুই। ওয়েস্ট ইন্ডিজের দলীয় পঁচিশ রানে বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন পেসার নাহিদ রানা। ওপেনার মিকায়েল লুইকে শিকার করেন তিনি। তবে এরপর দিনের খেলা শেষ হওয়ার আগ পর্যন্ত আর কোনো বিপদ হতে দেয়নি ক্রেইগ ব্রাথওয়েট ও ক্যাচি কার্টি। সাতত্রিশ ওভার শেষে সত্তর রান নিয়ে দিনের খেলা শেষ করেছে ক্যারিবীয়রা। হাতে রয়েছে এখনও নয় উইকেট। স্বাগতিকরা এখনও বাংলাদেশের চেয়ে প্রথম ইনিংসে চুরানব্বই রানে পিছিয়ে আছে। বাংলাদেশের বোলারদের মধ্যে একমাত্র সফল বোলার নাহিদ রানা, যদিও সবথেকে বেশি রান খরচ করেছেন তিনি। এছাড়া সবাই ছিলেন মৃত ব্যয়ী। তাসকিন আহমেদ আট ওভার বল করে মেডেন নিয়েছেন পাঁচটি। এছাড়া তাইজুল ইসলাম দশ ওভার হাত ঘুরিয়ে সাত মেডেনে খরচ করেছেন সাত রান। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।